বেগম খালেদা জিয়া বিএনপির চেয়ারপারসন, তিনি গুরুতর অসুস্থ এবং আমরা তাকে দেখতে গিয়েছিলাম।
ধন্যবাদ।
আমরা সারা দেশবাসী তার জন্য দোয়া করছি।
এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন
যেভাবে তিনি লড়াইটাকে চালিয়ে যাওয়ার ক্ষেত্রে সবাইকে অনুপ্রাণিত করেছেন, তার মধ্য দিয়ে বেগম খালেদা জিয়া বিএনপির নেতৃত্বের ঊর্ধ্বে উঠলেও সারা দেশের মানুষের এখন আশা ভরসার কেন্দ্রবিন্দু।
হয়েছে এবং জেলার জনসত্তাকে হয়েছে আহত তার আপনাদের মনোনয়ন পাচ্ছে আমরা
কাজেই সবাই চাইছেন যে একটা যে ন্যূনতম জাতিশক্তিমত্ত আমাদের দরকার, যেটা আছে একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য, সেই ক্ষেত্রে বেগম খালেদা জিয়া হচ্ছেন অন্যতম প্রেরণা।
এখন বক্তব্য রাখবেন আমাদের মাঝে।
কাজেই সেই দিক থেকে তার জন্য দেশবাসী আমরা দোয়া করছি এবং তার চিকিৎসা চলছে।
আসসালামু আলাইকুম।
সম্ভবত তাকে বিদেশ নিয়ে যাওয়ারও একটা চেষ্টা আছে।
যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে সংগ্রামী সালাম ও
সবকিছু যাতে সফলভাবে হয় এবং তিনি আবারও আমাদের মাঝে সুস্থভাবে মোটামুটি যতটা সক্ষম উনি হতে পারেন সেই জায়গায় ফিরে আসেন এবং তার উপস্থিতি আসলে পুরো জিনিসটাকে অনুপ্রাণিত করবে, সেইটা আমরা সবাই মিলে সর্বাত্মক আসলে গুজবে কান না দিলেই গুজবের কার্যকারিতা থাকবে না।
আপনারা জানেন, সামনে ফেব্রুয়ারি নাগাদ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা দেখছি বাংলাদেশে নানান ধরনের এক একজন এমন ভাবে নিজেদেরকে
ফলে আমরা সোশ্যাল মিডিয়া তো নানাভাবে একটা অপব্যবহার হচ্ছে এবং নানাভাবে এর মধ্যে দিয়ে কি বলে যে গুজব ছড়ানো হচ্ছে, ফেক নিউজ করা হচ্ছে, মানুষের অপপ্রচার চালানো হচ্ছে।
ক্ষমতার প্র্যাকটিসটা করছে, যে ক্ষমতার প্র্যাকটিসে মনে হচ্ছে তারা অনেক বেশি সুবিধা ভোগ করছে। এবং এই সুবিধা ভোগ করতে গিয়ে এই রাজনৈতিক দলগুলো সামনে জাতীয় নির্বাচনকে নানান ধরনের প্রশ্নে আবর্তিত করে জনমনে একটি সন্দেহ তৈরি করার চেষ্টা করছে।
কাজে আমাদেরকে সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আরো বেশি প্রশ্ন করতে হবে প্রত্যেককেই, কেননা যে কোনো একটা জিনিস আসলেই সেটাকে প্রথমেই সত্য ধরে না নিয়ে এটার সত্যতা যাচাই করতে হবে এবং সেই সত্যতা যাচাইয়ের চর্চা যদি আমাদের নাগরিকদের মধ্যে বাড়ে, তাহলে এইসব গুজব অপপ্রচারের কার্যকারিতা থাকবে না।
আমরা বলতে চাই, এই ইন্টারিয়াম গভর্নমেন্টের দায়িত্ব ছিল বিচার, সংস্কার এবং নির্বাচন। এবং এই নির্বাচন দেওয়ার মধ্য দিয়ে তারা একটি গণতান্ত্রিক উত্তরণে বাংলাদেশকে নিয়ে যাবে এবং সেই গণতান্ত্রিক উত্তরণে বাংলাদেশ গত 17 বছর সেই তাবেদারি ক্ষমতায় পরিণত হয়ে নিজেদের ভোটাধিকার হারিয়েছিল, সেই ভোটাধিকার পুনরুদ্ধারে বাংলাদেশ কাজ করবে।
আমরা ফ্যাসিবাদ বিরোধী লড়াই একটা কথা বারবার বলতাম যে ভয়, ফ্যাসিবাদ ভয় দেখাতে চেষ্টা করছে, আমরা যদি ভয় না পাই তাহলে তাদের ভয়ের অস্ত্রটা আর কার্যকর হবে না। তো এই যে আজকে নানান ভাবে যে ফেক নিউজ, অপপ্রচার, গুজব, এইগুলোকে যদি আমরা বিশ্বাস না করি, আমরা যদি প্রশ্ন তুলি, তাহলে এগুলোর কার্যকারিতাও শেষ হয়ে যাবে না।
অথচ যাদেরকে আমরা দেখেছি নানান সময়ে গণতন্ত্রের আন্দোলন 14 নভেম্বর
দেখেন, যে কারণে তো জোট করার অধিকার আছে এবং নির্বাচনী কৌশল তারা নেবেন, তাহলে জামাত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন সহ আরো বেশ কয়েকটি দল তারা একটা জোটবদ্ধ হচ্ছেন, এটা খুব স্বাভাবিক নির্বাচনী কৌশল।
জাতীয়ভাবে গণসংহতির রাজনৈতিক পর্যায়ে গণসংগঠন গোষ্ঠী এবং মাওলানা ভাসানী
এটা নিয়ে কোনো, এটা তো তারা তাদের মতো করে চেষ্টা করবেন।
মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে আমরা একটি মাফল মিছিল অনুষ্ঠিত করেছিলাম।
আবার যে কোনো দাবি নিয়েই যে কেউ তার সামনে তার বক্তব্য উপস্থাপন করতে পারেন, সেটাও তার গণতান্ত্রিক অধিকার।
এরপরে আমরা দেখেছি নারায়ণগঞ্জে মাফল মিছিল হয়েছে এবং উত্তরায় মাফল মিছিল হয়েছে।
কিন্তু কোনো দাবি আদায় না হলে নির্বাচন হতে দেব না, এইটা সম্পূর্ণভাবে আজকে বাংলাদেশের রাজনৈতিক সংকটকে বাড়িয়ে তোলার একটা চেষ্টা হবে।
এরই ধারাবাহিকতায় আজকে গণসংহতি আন্দোলন চট্টগ্রামে তাদের যে 7টি আসনে প্রার্থী ঘোষণা করেছেন, সে প্রার্থীদেরকে নিয়ে আজকে চট্টগ্রামের মাফল মিছিল অনুষ্ঠিত হতে যাচ্ছে।
ফলে আমরা আহ্বান জানাবো, যার যার দাবি আমরা তুলতে পারি, আমরা জনমত সংগঠিত করতে পারি, কিন্তু নির্বাচন বানচালের কোনো চেষ্টার দিকে যাতে সেটা না যায়, নির্বাচন ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো তৎপরতা আমরা না করি, তাহলে সেটা জাতীয় স্বার্থ, দেশের স্বার্থের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া হবে।
এখন মাফল মিছিল পূর্ব এই সমাবেশ চলছে। এই সমাবেশে আমরা আবারও যারা নানান আমাদের সমাবেশের বক্তব্য থেকে তাদেরকে এখন আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন নিরাপদ বাংলাদেশ
একেবারেই তাদের বক্তব্য বাংলাদেশের মানুষ ইসলামী শাসন কায়েম করার জন্য এখানে দেননি, বাংলাদেশের মানুষ একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য ইসলাম আমাদের এখানে সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম এবং সেই ধর্মীয় যে ধর্মের চর্চা মানুষ তার প্রত্যেকেই তার নিজের বুঝ উপলব্ধি অনুযায়ী করছেন এবং সেটা করবেন।
গণসংহতি আন্দোলনের মনোনয়ন আসসালামু আলাইকুম।
দেশে ইসলাম আছে সংখ্যাগরিষ্ঠ মানুষের মধ্যে এবং সেটা থাকবে, কিন্তু শাসন ব্যবস্থা এই দেশে একটা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা হবে এ বিষয়ে জামাত ইসলামী সহ আমরা যে ন্যূনতম জুলাই জাতীয় সনদ তৈরি করেছি, সেখানে একটা গণতান্ত্রিক ব্যবস্থার পক্ষে মানুষ কথা বলেছে।
আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন এই সমাবেশে, সবাইকে আমার পক্ষ থেকে, চট্টগ্রাম শহর বিশ্ববাসীর পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম, অভিনন্দন এবং শুভেচ্ছা।
এখন তারা যদি এটাকে অন্য নাম অভিহিত করেন, তাহলে আপনি তারা নিজেদের অবস্থানের সাথে এটা বিপরীত বক্তব্য রাখছেন বলে আমরা মনে করব।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আতিকুর রহমান। আমরা আতিকুর রহমানকে সবাই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের মঞ্চে বক্তব্য রাখার জন্য।
ফলে বাংলাদেশের মানুষ গণতন্ত্র, সুযোগের সমতা, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদার জন্য যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে এবং 24-এও সেই যুদ্ধের চেতনার ধারাবাহিকতাতেই আবারও বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছে।
ধন্যবাদ। তো আমি এবং আমার গণসংহতি আন্দোলন এবার মাথার উপর আমরা লড়ছি এবং আমরা নিজস্ব রাজনৈতিক শক্তি হিসেবে চট্টগ্রামবাসীর সামনে আমরা হাজির হয়েছি।
ফলে বৈষম্যহীন বাংলাদেশে কোনো একক ধর্মীয় শাসন ব্যবস্থা চালু করতে গেলে তো এটা স্বাভাবিকভাবে অন্যের জন্য বৈষম্যমূলক হয়ে পড়বে।
আমি রেলগঞ্জ থেকে, চট্টগ্রাম শহরের রেলগঞ্জ থেকে মাথায় দিয়ে বলবো এবং আমরা আপনাদের প্রতি সমর্থন চাই, আমাদের অঙ্গীকার হচ্ছে আমরা প্রশাসনকে স্বচ্ছ এবং জবাবদিহিতার লাইনে নিয়ে আসবো।
তো আমরা যেটা মনে করি যে এখানে গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, এটাই আমাদের জুলাই অভ্যুত্থানের লক্ষ্য ছিল এবং সেই গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে প্রত্যেকেই নিজ নিজ ধর্ম পালন করবেন, তার সম্পূর্ণ ধর্মীয় স্বাধীনতা থাকবে এবং তার মর্যাদা সেখানে অব্যাহত থাকবে।
জনগণ।